আজকে আমরা লুর ফিশিং দিয়ে শোল গজার ধরার জন্য আসলাম এক বড় ভাইয়ের প্রজেক্টে।
নাড়াচাড়া করে।
তো মনু ভাই, আমরা কি মাছ পাবো আজকে?
ইনশাল্লাহ ভাই, শোল মাছ ধরার জন্য আসছি।
মাছ পাবো।
এখন অনেক বড় বড় শোল আছে ভাই। আহ শোল শোলের সাইজ সব রকমেরই আছে, প্রায় তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত আছে।
শোলের সাইজ কেমন তাও?
গজার মাছটা একটু বড় আছে, গজার মাছটা হয়তো পাঁচ সাত কেজি ওজন হতে পারে। শোল মাছ সব ধরনের আছে, এক কেজি থেকে সব উপরে।
আলহামদুলিল্লাহ। তা আমরা এই যে আমাদের লুর, প্রথম লুরটা এখন আমরা চালন করব।
পরীক্ষিত লুর ভাই, এটা পরীক্ষিত লুর, এটা খাবেই।
আমাদের এই যে সেট আপও আছে এখানে। তো চলেন আমরা শুরু করি।
খেলাবো।
ভাই থ্রো করেন। প্রথম থ্রো হয়ে গেল।
ও খুব সুন্দর আসতেছে ভাই, খাবেনি।
এইভাবেই আসবে বুঝছেন, এইভাবে আসলেই খাবে আর কি।
হ্যাঁ হুম
ও সুন্দর সুন্দর সুন্দর, অনেক দূর গেছে
হুম, এটি তো চাচ্ছে যে এইটুকু আসুক। এই সুতো খুব পিছল তো, খুব সুন্দর থ্রো হয়।
ভাই। এই এই ফ্রকটা খুব সুন্দর কিন্তু, যেভাবে আসে শোল থাকলে ওর খাওয়াই লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও থাকলে খাবি, খাওয়াই লাগবে হাতের হাত। এই মাছ এই করিনি,
হাতে লাগান না,
না না, ও হাতে লাগবে দৌড় না ভাই, ও তো কি বোকা,
বেল্ট খোলা হয় নাই নাকি?
সুতা বাজে যাচ্ছে। দেন তো ভাই, প্যাঁচ প্যাঁচ লাগছে নাকি?
এই সামনে মনে হয় প্যাচ লাগছে, দাও তো।
মাথায় প্যাঁচ লাগছে। সুতো মাথা দেখে একটা টান দেন। অনেক ই আছে নাকি মাথায়? বিসমিল্লাহ, এ ফির খাইছে শোনা, লাগিয়ে যা লাগিয়ে যা লাগিয়ে যা। কি রে সুন্দর আসে। এ ভাই, এটা বোয়াল খায় না,
না না না, আপনার শোল গজারের জন্যই ভালো।
খাবলা দিবি আর কথা। হুম
আমরা শোল একটা দেখতে পাইছি, ছোট শোল, মানে একটা ছোট করে হাবলা মারছে। ওই জায়গায় ফেলায়েন ভাই।
হুম, বাতাসে আবল তাবল হয়ে যায় ভাই।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই,
দূর তো মেলা দূরই যায় রে।
একটু আস্তেও টানবেন, এবার দাঁড়াবেন মাঝে মাঝে, তাহলে দেখবেন যে ওই সময় পাবে আর কি।
হ্যাঁ, এটা সময়
যাওয়া কিন্তু মেলা দূরে যায়।
মেলা দূর যাচ্ছে তাই না?
আমরা একটু নতুন জায়গায় আসলাম আর একটা পুকুরে, এইখানে শোল নাকি বেশি আছে, তো আমরা এইখানে আর কি এখন টানবো।
তো দেখি এখানে মনু ভাই, এখানে কেমন শোল আছে? ভালো না?
অনেক বেশি, প্রথম জায়গা থেকে অনেক বেশি।
আলহামদুলিল্লাহ, দেখি আমরা শোল ধরতে পারি কিনা। ও সুন্দর সুন্দর ফ্রি জায়গা তো, মাইরেও আরাম।
হ্যাঁ
আমরা চেষ্টা করছি, শোল মাছ অবশ্য দেখা গেছে। তো মনু ভাই কি সাইজের শোল মাছ দেখছেন? বড়ই না?
ভাই, প্রায় আড়াই কেজির থেকে তিন কেজি ভাই,
আড়াই কেজি তিন কেজি কম কি ভাই?
ইনশাল্লাহ পাবো ভাই।
মাছের ওয়াশ অবশ্য দেখা যাচ্ছে। সুন্দর মনোরম একটা পরিবেশ, এই যে রাস্তার পাশে। ও এটা হচ্ছে ডেমরার প্রজেক্ট, বিপ্লব ভাইয়ের প্রজেক্টেই আছে আমরা। তো মনু ভাই, এই যে এই ফ্রকটা আপনার কাছে কেমন লাগছে? ফ্রকটা
ভাই এটা ফ্রকটা পরীক্ষিত ভাই, এর আগে মারছি ভাই, আহ পাইছি, খুব কাজ হবে ইনশাল্লাহ।
খুব খুবই সুন্দর, কাজ হবেই। শোল থাকলে গজার থাকলে কাজ হবেই।
শোলের দেখা পাইলে, শোল যদি দেখতে পাই ভাই এটা হিট হবে। এই দেখেন ফ্রগ,
হুম, ফ্রকটা সুন্দর দেখছি। ওই পারটাই বেশি হবে সম্ভবত, ওই যে নৌকার কাছে যে ওইখানটা অত দূরে যাচ্ছে না বাতাসের কারণে।
ওই
মারেন তো দেখি কত দূর যায়।
এই যে মাছের একটা ওয়াশ দেখলাম, এই দেখেন ওয়াশ, এই দেখেন আকাশ ভাই ওয়াশ,
ওই যে মাছের কিন্তু ওয়াশ কিন্তু দেখা যায়, এই যে সেই কথা বলতে যে ওয়াশ তো দেখা যায়, কিন্তু সেগুলো মনে হয় শোল না, অন্য মাছ।
দেখা যাক এটা কি মাছ।
নন স্টপ চেষ্টা করে যাওয়া হচ্ছে, দেখা যাক কি আমরা যাব। ওই পাড়টায় তো লোকজন সব গোসল করা শেষই করতেছে না।
এ ধর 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 ধর,
আরে
এটা তো শৈলী মনে হলো
শোল না মনে হয়।
না রে ভাই, শৈলী লেজ ওই রকমই মনে হলো।
আচ্ছা আবার মারেন, দেখা যাক। ওই ওই দিক দিয়ে মারেন আবার, মিডিলেই মারেন, আপনি মিডিলেই মারেন।
এই যে এই ফেলে দৌড় মারছে, এই ফেলে বেশি আস্তে টানলে মানে কাজ হবে না।
আচ্ছা আপনি টানেন, আপনার মতো আপনি টানেন।
মনু ভাইয়ের আমরা ম্যাকডুম্বুর মাছ মারার গল্প শুনতেছিলাম। কি হয়েছিল ভাই ঘটনাটা?
না ওই তো তারপরে মারতে মারতে দশটা রড ফেলাইছে দুইজন।
আচ্ছা,
বিপ্লব ভাই ফেললো, ফেলার পরে সাথে সাথে দুটো রড নিয়ে গেছে, কোনো গ্রিপ টিপ নাই, একবারে নদীতে নিয়ে গেছে চলে। পরে সাঁতার দিয়ে মাছ তুললাম, একটা চলে গেল আর একটা ছিল, ওর ছিল প্রায় পাঁচের উপরে রুই মাছ ভাই।
বাস, রুই, নদীর রুই তো মাথায় নষ্ট।
আর যেটা বড়, ওই যে বলে না যেটা ছোটা মাছ যে বড় হয়, আসলে গল্প না ভাই, সত্যি কথা, ওটা অনেক বড় মাছ ছিল।
হুম হুম হুম,
বড়শি ভেঙে নিয়ে চলে যায়, তুলতে পারিনি ভাই। পরে অনেক মাছ মারছিলাম, প্রায় দুই মনের উপরে মাছ মারছিলাম,
তো অনেক বিশাল ব্যাপার।
বিশাল, অল্প টাইমে
দুই দুই মনের উপরে মাছ মারা মানে কি আপনার কমখানি কথা নাকি?
সব রুই মাছ এক কেজি হাফ কেজি থেকে শুরু করে সাত কেজি পর্যন্ত মারছিলাম।
আমরাও ওই যে নৌকাটা নিয়ে আসলাম, এখন দুপুরের লাঞ্চ করব। বিপ্লব ভাই আয়োজন করছে, তো এখানে রান্না বান্না হচ্ছে, রিন্টু ভাই সার্বিক তত্ত্বাবধানে আছে।
আমার মনে হয় জোরে টানা লাগবে ভাই।
এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তারপরে একটু বিকাল হলে আবার আসবো আমরা শোল ধরার জন্য। আর ওই পাশে হাসিব ট্রাই করতেছে। এটা বুঝছেন ভাই, মনে হয় ওই ধানের কোনা দিয়েই এ করা লাগবে। চলেন যাই, ধানের কোনা দিয়ে করলেই আপনার মাছ মাছ ইনশাল্লাহ হবে।
হুম, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কাজ হবে ভাই।
কারণ ওই যে পাশে নড়তেছে তো মাছ, শোল টোলই তো নড়ে।
হুম,
রোদের কারণে সব মাছ ধানের ভিতরে ঢুকে গেছে। আমরা দ্বিতীয়বারের মতো এখন দুপুরের খানা খাওয়ার পরে এই যে রিন্টু ভাই আমাদের খানার ব্যবস্থা করছিল, তো এখন আমরা যাব আর কি এই পুলসিরাত পার হবো, তারপরে যে নৌকায় করে যে শোল ধরার চেষ্টা করবো।
এ আসিফ ভাই, এ নামা যাবে নি, আসেন। উমা, খুব জোরে ব্যথা পাইছি ভাই,
এখন পর্যন্ত রেজাল্ট শূন্য।
এটা তো মনে হয় শৈলী রে। দে থাপা ভাই, এটা দে থাপা।
ওই সামনে আবার ট্রাই করে যায়।
হুম, তাই করবো, আসবি।
আমরা মাছের দেখা পেলাম মাত্র, হাবলা মারছে, কিন্তু আমরা মাছটা আটকাতে পারি নাই। হবে এবার ইনশাল্লাহ হবে। গুড, সুন্দর। পড়া দেখেই আমি বললাম না যে ফাইন জায়গায় পড়ছে ভাই, ও মাল ধরাও খাওয়া যাবে।
ছোট বুঝছেন, বড় হলেও বাইজে যাইতো,
ছোট, হ্যাঁ মাল ছোট, হাবলাও ঠিক মতো টাকি না টাকি।
তাহি তো লয়। করেন ভিডিও।
শুরু করছে অন্য ভাই, এবার কিন্তু হবে।
বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ না বেটা শালা পলাইছে ভাই।
সঙ্গে পড়ছে। <laughs> সুন্দর সুন্দর। কি মনু ভাই, তাহলে মাছ কি আমরা আজকে পাবো?
পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবো ভাই।
ইনশাল্লাহ। এইদিকও দেন, এইদিকও দেন।
এদিকে দেবো তো মেলায় ফেলাইলাম। খেলা থাপা দেওয়া ছোট থাপা তো দিছিল একটা,
না, ছোট একটা থাবা দিছে,
অনাদি বোঝায়।
ওই জায়গায় একটু রস মাস উঠেছে, মানে সুতার ওই জায়গায় একটু প্যাচ ট্যাচ লাগছিল না, অনেকে বোঝা যায় যে প্যাচ লাগছিল না।
না, ওইভাবে করবো।
তো ছিড়বে নাকি ওদের কোনো?
না না না, ওই তো সেরে নাকি পাগল হয়েছেন।
তাহলে ঠিক আছে। কোন দিক গেল রে?
এত সুন্দর জায়গা।
তাহলে এই জায়গায় যদি মাছ না পাই তাহলে আর ওই সাইকেল খালি বুদা বাজে তো চললো না, বললো না ভাই।
আমরা লুর ফিশিং এ আজকের মতো ব্যর্থ, আমাদের মিশনে কোনো মাছ হলো না আজকের মতো। তবে আমরা আশাবাদী পরবর্তী দিনে আমরা ইনশাল্লাহ সাকসেস হব।
মারেন মারেন আগেই আওতা কনকা।
ইনশাল্লাহ।
তো আমরা অনেক সময় চেষ্টা করলাম, কিন্তু এই বেড লাইন না খালি প্যাচ লাগে।
হ্যাঁ চলে যাবেন, দুদিন মারবেন না।
তো এই পর্যন্তই আমাদের আর কি মাছের আপডেট। না আসি, কাটে দাও, কাটে দাও, কাটে দাও, এখন কাটে দিয়ে মাইক।